একটু টাকা রয়েছে, একটু সামান্য টাকা, আর সেটাকে তুমি অনেক বেশি বড় করতে চাও, বৃহত্তম রূপে দেখতে চাও, তো তোমাকে কি করতে হবে? যে জিনিসটাকে তুমি বাড়াতে চাইছো, সেটা প্রেম হোক বা টাকা, তোমাকে সেটাকে গ্রহণ করতে আরম্ভ করতে হবে। কোনো মানুষ যদি ভালোবাসা দেয়, কিছু মানুষ আছে যারা ভালোবাসা তোমাকে দিতে চায়, ভালোবাসা চোখে দেখে, তো সেই ভালোবাসাটা তুমিও যদি চাও যে তোমার মধ্যেও বৃদ্ধি হোক, তুমিও অন্য মানুষকে দিতে পারো, তাহলে তোমাকে প্রথমে সেই মানুষটাকে ভালোবাসা দিতে হবে। যে যে মনোভাবে তোমাকে তাকাচ্ছে সেই মনোভাবে তোমাকেও তার দিকে তাকাতে হবে। একটু দ্বিধা রাখো না, সংশয় রাখো না। যদি তুমি চাও যে তোমার মধ্যে একটু রাগ আছে সেটাকে বাড়াতে হবে, যে তোমার সব থেকে বেশি শত্রু বা যার সাথে তোমার জানো যে প্রতিবার রাগারাগি হয়, তার সামনে দাঁড়িয়ে যাও। সে মানুষটা যখন তোমার উপরে রাগ দেখাবে, তুমি চুপ থাকবে। তুমি যদি সেই রাগটাকে গ্রহণ করবে না, তাহলে তোমারও রাগে বৃদ্ধি হবে না। আর তুমি সেই রাগটাকে গ্রহণ করে নাও, দেখো তুমিও রেগে যাচ্ছ, তুমিও দুটো গালাগাল করছো, সেও পাঁচটা গালাগাল করছে। তো যে কোনো জিনিসের যদি তুমি বৃদ্ধি চাও, তো সেই জিনিসটাকে গ্রহণ করতে হবে। এইবারে ডিসাইড এটা করার আছে যে আমাকে কোন জিনিসের বৃদ্ধির প্রয়োজন আছে, মান সম্মানের, প্রেমের, ভালোবাসার, না অন্ধকারে থাকতে চাও, অন্ধকারের বৃদ্ধি চাও, অহংকারের বৃদ্ধি চাও, এই রকমের কিছু ব্যভিচারের বৃদ্ধি চাও যেগুলো তোমাকে শুধু নরকের দিকে নিয়ে যাবে। ডিসাইড তোমাকে করার আছে।